সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা লাস্ট ভিডিওতে অর্থাৎ 3 নম্বর ক্লাস পর্যন্ত আমরা 120 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছিলাম, অর্থাৎ এখান থেকে আমরা এই যে এই পর্যন্ত তোমাদের সমাধানটা করে দিচ্ছিলাম, তাই তো? আর আজকের ক্লাসে আমরা তোমাদের এই যে মাথা কাটাও যে কাজগুলো আছে সেগুলো আমরা একবার বেসিক থেকে শুরু করব। এই মাথা কাটাও কাজগুলো তোমরা নিজেরাই আজকের পর থেকে করতে পারবা, বুঝছো? তো এই জন্য আমাদের মানে কিছু বেসিক আগে জানতে হবে। তো আজকের ক্লাসটা শুরু হবে 120 পৃষ্ঠা থেকে। তো ফার্স্ট অফ অল আমরা একটু এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করার জন্য আমাদের যে বেসিকগুলো লাগবে আমি পুনরায় আবার একটু আলোচনা করি, যদিও একবার আলোচনা করেছি তারপরে একটু আলোচনা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আমরা ফার্স্ট অফ অল আমাদের এই মাথা কাটাও কাজ করার জন্য আমরা একটু বেসিক আলোচনা করব। সেটা হচ্ছে এটা যে দুই চলক বিশিষ্ট সহ সমীকরণ তোমাদের এই দুটো মুখস্থ করতে হবে, ঠিক আছে? এই দুইটা সমীকরণ মানে একটা মুখস্থ করলে হয়ে যাবে। এখান থেকে যদি তোমরা এই সমীকরণটা মুখস্থ করো যে ax plus by সমান সি, এই সমীকরণটা মুখস্থ করলে আমাদের কিন্তু হয়ে যায়। তো তোমরা এই সমীকরণটা মুখস্থ করবা। তো এই সমীকরণটা a1x plus b1y সমান c1 এবং a2x plus b2y সমান হচ্ছে c2। যদি a1 by a2 not equal b1 by b2 হয় তাহলে সমীকরণটা সমজাংশ এবং একটি মাত্র সমাধান থাকবে। এই জিনিসগুলো ভালো মতো মনে রাখতে হবে। যদি আমাদের দুইটা সমীকরণ যে a1 by a2 সমান নয় b1 by b2 হয় তাহলে সমীকরণটা কী হবে? সমজাংশ ও একটি মাত্র সমাধান থাকবে। যদি a1 by a2 সমান b1 by b2 সমান c1 by c2 হয়, অর্থাৎ তাহলে তিনটা মানে যদি সমান হয় তাহলে সমজাংশ হবে এবং অসংখ্য সমাধান বিদ্যমান থাকবে। আর যদি আমাদের a1 by a2 সমান b1 by b2 not equal c1 by c2, অর্থাৎ এই দুইটা মিলে এবং এটা না মিলে তখন এসবে কি অসমজাংশ এবং এর কোনো সমাধান থাকবে না। এই হলো বেসিক পার্টটা, এই কোলা আমাদের ভালো মতো মনে রাখতে হবে। আর এইখানে দেখো তোমাদের এটা কিন্তু বইতে আছে, একটু তোমাকে লক্ষ্য করো যে প্রথমটা ক্ষেত্রে যে এখানে আমাদের লেখা আছে কি যে একটি মাত্র সমাধান থাকবে। তো একটি মাত্র সমাধান কোনটা থাকবে? এই যে এটা। তো a1 by a2 not equal b1 by b2 এর রেখাচিত্রটাই হবে এরকম। তোমাদের বইতে দেখো, আমি এখান থেকে দেখাই যেটা যে একটি মাত্র সমাধান থাকবে, এই রেখাচিত্রটা হবে এরকম যে একটার উপর দিয়ে আরেকটা যাবে, অর্থাৎ এইভাবে, ঠিক আছে, একটার উপর দিয়ে আরেকটা যাবে। এটা হলো আমাদের কি প্রথমটার ক্ষেত্রে। দ্বিতীয়টা গ্রাফ হচ্ছে এটা অসংখ্য সমাধান থাকবে, মানে কি বলতো যে অসংখ্য সমাধান কি সরলরেখা দুটি সমপাতিত হবে। সমপাতিত মানে কি যে একটা মনে করো সরলরেখা থাকবে, এর উপর দিয়ে মনে করো আর একটা সরলরেখা চলে যাবে, তো এটা হলো সমপাতিত বলে। আর তিন নাম্বারটা হলো কোনো সমাধান থাকবে না, মানে কি এটা দুইটা আলাদা আলাদা হয়ে যাবে, দুইটা কখনোই মিলবে না। এই তিনটা কিন্তু এই যে তিনটা রুলের জন্য তিনটা আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, তিনটা রুলের জন্য কিন্তু আমি তিনটা এখানে দিয়ে দিলাম। তোমাদের বইতে এটা দেওয়া আছে, তাই আমি এটা সহজে আলোচনা করলাম না। তো এখন হচ্ছে আমি সরাসরি আমাদের যেই এই কাজটা কিন্তু করছি, এই জোড়া কাজটা কিন্তু আমরা করে দিচ্ছি আগের ভিডিওতে ক্লাস নাম্বার 3 নম্বর ক্লাসে। তো আমরা এই মাথা কাটাও কাজটা প্রথমটা থেকে শুরু করব। বলা হয়েছে পি এর কোন মানের জন্য আমরা এটা উঠাই অঙ্কটা, তারপর বোঝাই।
ওকে, তো এখানে অঙ্কটা দেখো, আমরা এটা উঠেছি, বলছি পি এর কোন মানের জন্য 3x minus 4y সমান 1 এবং 9x plus py সমান 2 এর কি থাকবে বলতো, একটি মাত্র সমাধান থাকবে, একটি মাত্র সমাধান থাকবে। তাহলে আমরা কিন্তু অলরেডি শিখেছি যে আমাদের একটা মাত্র সমাধান থাকার সত্য কি, যে একটা মাত্র সমাধান থাকার সত্য হলে এটা যে a1 by a2 not equal বা সমান নয় b1 by b2। তো এই আকার যদি থাকে তাহলে আমাদের কি একটা মাত্র সমাধান থাকে, এটা কিন্তু আমরা অলরেডি বেসিকে শিখছি। তাহলে এখন আমরা টোটালে অঙ্কটা করবো যে কিভাবে করা যায়। দেখো, তো ফার্স্ট অফ অল আমরা এখানে যা যা দেওয়া আছে আমরা সলিউশনটা করতেছি। তো এখানে যা যা দেওয়া আছে এটাকে ধরো 3x minus 4y সমান 1, এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো, এটাকে ধরো এক নং সমীকরণ, আর হচ্ছে 9x plus py সমান 2, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরবো। এখন লিখতে হবে যে 1 ও 2 নং সমীকরণকে, তোমরা যারা আগের ক্লাসগুলো দেখো না ওইগুলো দেখো, ওইগুলো দেখলে এটা তুমি নিজেই পারবা। তারপরেও আমি এখানে সম্পূর্ণ বেসিক দিচ্ছি। দুই নং সমীকরণকে 1 ও 2 নং সমীকরণকে a1x plus b1y সমান c1 ও a2x plus b2y সমান c2 এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। তাহলে এখানে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এটা কিন্তু আমরা একটু আগে কিন্তু বেসিক ক্লাসে তোমাদেরকে বুঝাইছি যে এটা কিভাবে মনে রাখতে হবে এবং কিভাবে তুলনা করতে হবে। তাহলে এখানে ফার্স্ট অফ অল দেখো আমাদের এই যে এক নং সমীকরণ কোনটা এটা, তাহলে এক নং এর সাথে হচ্ছে আমরা এটাকে তুলনা করব আর দুই নং এর সাথে হচ্ছে এটাকে তুলনা করব। এখন স্যার তুলনা কিভাবে করতে হয়, তাই না? মানে অনেক প্রশ্ন করছে স্যার তুলনা কিভাবে করতে হয়, তাই একটু দেখো। তো এক নংয়ের সাথে আমরা এটাকে তুলনা করবো, তাই তো? তাই এখানে দেখো তো এক নং এখানে আমাদের একটু অন্য একটা কালি ব্যবহার করি। এক নংয়ের এখানে আমাদের কি আছে, এই যে a1x, তাহলে এখানে আছে কি 3x, তাই না? আবার এখানে b1y আর এখানে আছে -4y, আবার এখানে আছে c1, এখানে আছে 1, এই না, এই তো। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমরা এখানে এই a1x আর এখানে আছে 3x, তাহলে এখানে x x কাটা চলে যাবে, তাহলে a1 সমান হচ্ছে 3, a1 সমান হচ্ছে 3। আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে কীভাবে আমি 3 পেলাম। যে এখানে a1x এর সাথে আমরা 3x এর তুলনা করছি, তাহলে x এখানে আছে x x চলে যাবে, তাহলে a1 সমান 3। আবার একইভাবে আমাদের প্লাস প্লাস না মানে এই b1 সমান দেখো এখানে y আছে এখানে y আছে, তাহলে y y চলে যাবে, তাহলে এখানে কি থেকে যাবে -4, তাহলে এখানে থেকে যাবে -4। এরপর হচ্ছে c1, তাহলে এখানে c1 দেখো এখানে c1 single আছে আর এখানে 1 আছে, তাহলে c1 এর মান হচ্ছে 1। একইভাবে আমাদের এ টুর মান। তাহলে এখানে এ টুর মান কত হবে, এ টু, আচ্ছা এইটার সাথে আমরা 2 নং তুলনা করব, তাই তো? তাহলে এখানে এ টু এক্স এক্স চলে যাবে, এক্স এক্স চলে যাবে, তাহলে এ টু সমান হচ্ছে আমাদের কি আছে এখানে এক্স এক্স চলে গেলে এ টু সমান হচ্ছে আমাদের 9 থাকবে। তাহলে এখানে এ টুর মান হচ্ছে কত, 9, এ টুর মান থাকবে 9। একইভাবে আমাদের এখানে বি টু ওয়াই আছে, বি টু ওয়াই আর এখানে হচ্ছে পি ওয়াই। এখানে দেখো বি টু ওয়াই আর এখানে হচ্ছে কি পি ওয়াই, তাহলে এখানে ওয়াই ওয়াই চলে যাবে, এখানে ওয়াই ওয়াই কাটা, তাহলে আমাদের এখানে বি টু আর এখানে কি থাকে পি, তাহলে এখানে বি টুর মান হচ্ছে আমাদের কি বি টুর মান পি, একই প্রসেস। হ্যাঁ, এরপর সি টু, তো সি টুর মান কত হবে এখানে, এখানে সি টুর মান এখানে এই যে সি টু আছে এখানে আর এখানে টু, তাহলে সি টুর মান 2। তো এই হলো তুলনা করার প্রসেসটা। আশা করি তোমরা এটা ভালো মতো বুঝতে পারছো, না বুঝলে সুন্দর মতো কমেন্ট করো, আমরা নেক্সটে বুঝাই দেবো। বাট আমি শিওর যে এখানে কোনো সমস্যা থাকার কথা না। তারপরে দেখো এখানে সব কিছু ক্লিয়ার কিনা, আশা করি এটা তোমরা ভালো মতো বুঝতে পারছো। তো আমরা এখন কি করব, যে এখানে বলছে একটা মাত্র সমাধান থাকবে কিনা, তো একটা মাত্র সমাধান থাকার সত্যটা কিন্তু অলরেডি আমরা জানি, জানি তো, একটা মাত্র সমাধান থাকার সত্য কিন্তু অলরেডি আমরা জানি। তাহলে এখন কি করব, যেহেতু আমাদের এখানে একটা মাত্র সমাধান থাকার কথা বলছে, তা আমরা কি করব শর্ত মতে, তো আমি একটু সাইডে করি, এখানে দিই শর্ত মতে, যেহেতু আমাদের বলছে এক নম্বর কি একটা মাত্র সমাধান থাকবে, তো আমাদের একটা মাত্র থাকার শর্তটা হচ্ছে কি আমরা জানি, এই যে একটু আগে লিখলাম যে a1 divided হচ্ছে a2 not equal হচ্ছে b1 divided b2। তাহলে এখানে আমরা অঙ্কটা করি, তাহলে এখানে অঙ্কটা করি, তাহলে আমাদের সি ওয়ানের মান বা সি টু মান লাগতেছে না। তাহলে এখানে এ ওয়ানের মান কত আছে, এখানে এ ওয়ান মান 3 আর এখানে এ টুর মান হচ্ছে কত 9, not equal হচ্ছে বি ওয়ানের মান কত, এখানে বি ওয়ানের মান -4 আর বি টুর মান হচ্ছে পি, বি টুর মান হচ্ছে পি। দেখো তো আমাদের লেখা কি ঠিক আছে এখানে, একবার কিন্তু পারফেক্টলি আমরা করে দিছি। তো এখন আমরা কিন্তু আর আর এ গুণ শিখছি, অনেক আগে থেকে কিন্তু আমরা আর আর এ গুণ পারি। তো আর আর এ গুণ কীভাবে করে দেখো, এখানে 3-র সাথে পি রে গুণ করবো আর 9-এর সাথে -4 কে গুণ করবো। তো 3-র সাথে পি কে গুণ করলে 3p হবে, এই সমান not equal, মানে সমান মানে কি এখানে not equal দিতে হয়, ঠিক আছে, সমান মানে not equal, এর মানে সমান নয় যাকে বলে, যেহেতু আমাদের এই চিহ্নটা আছে তাই সেটাই দিতে হবে। তো 3-র সাথে গুণ করলাম 3p আসলো। একইভাবে আমরা এই 9-এর সাথে 4কে গুণ করবো, তাহলে 4 নং কত 36, যেহেতু মাইনাস আছে তাই -36। বা এখন আমাদের পির মান বের করতে হবে, তাই পি not equal -36 divided, এই মাইনাসটা মাঝ বরাবর দিবা। এই এখন দেখো আমরা কিন্তু আগে ভিডিওতে অনেকবার দেখাইছি যে পির সাথে যেটা থাকবে এটা গুণ আকারে আছে, সমানের এই পাশে চলে গেলে এটা ভাগ আকারে চলে যায়, তার মানে এখানে আমাদের 3। তাহলে এখন দেখো বা এখানে অতএব দেবো যে পি not equal হচ্ছে আমাদের -12কে 3 ধারা কাটাকাটি, 36কে 3 ধারা কাটাকাটি করলে কত আসে 12 আসে, এখানে আসে 12। তাহলে কিন্তু আমরা এখানে পির মান কত পেলাম, পির মান 12 পেলাম, তাই না? পির মান এখানে কিন্তু আমরা পির মান 12 পাইছি। তাহলে আমরা বলতে পারি মানে অ্যান্সারটা কি, যে আমাদের এখানে কি চাইছিল প্রশ্ন, এই প্রশ্ন চাইছিল পি এর কোন মানের জন্য এত এবং এত এর একটি মাত্র পাওয়া যাবে, মানে সমাধান পাওয়া যাবে। তাহলে আমরা বলতে পারি যে পি এর মান -12 ব্যতীত বাকি সকল মানের জন্য আমাদের কি এই দুটা একটা মাত্র সমাধান পাওয়া যাবে। এই হলো অঙ্কের রুলসগুলো। মানে তোমাকে অঙ্কের সমাধানটা মানে একটা মান বের করতে হবে প্রত্যেকটা, শুধু এই অঙ্কের ক্ষেত্রে না, প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে। মানে তোমাকে একটা যে মানটা বের করতে বলবে সেই মানটা বের করবা, এবং যেই মানটা বের হবে সেই মানটা ব্যতীত, যেই মানটা বের হবে ভালো মতো বুঝো, যেই মানটা বের হবে সেই মানটা ব্যতীত বাকি মানগুলোর জন্য ওইগুলোর একটা সমাধান থাকবে। ক্লিয়ার? তাহলে এখানে যেহেতু আমাদের পি এর মান কত বেড়েছে -12, এখানে আমাদের লিখে দিই, আমি এখানে লিখি, ঠিক আছে, এখানে লিখে দিতে দেখা যাবে। আমি অ্যান্সারটা লিখি, অতএব পি not equal -12 ব্যতীত বাকি বা সকল মানের জন্য, পি -12 ব্যতীত সকল মানের জন্য আমাদের কি একটি মাত্র সমাধান পাওয়া যাবে, একটি মাত্র সমাধান পাওয়া যাবে। ঠিক আছে, এই হলো আমাদের প্রসেসটা। তাই এখানে আরেকটা লাইন এখানে লিখি, দেখা যাবে এখানে অ্যান্সার দেবো অতএব আর সমান, আমাদের এইটুকু মনে রাখবা যে আমাদের যেহেতু এটা বাস্তব সংখ্যা বোঝাইছে এই কারণে এটাকে আর ধারা প্রকাশ করা হয়, ঠিক আছে। আর সমান দেবা যে আমাদের -12, এটা না দিলেও হবে, বাট এটাই অ্যান্সার আমাদের। ওকে, এই হলো আমাদের প্রথম অঙ্কের সমাধানটা। আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো, না বুঝলে আমাদের কমেন্ট করো। এখানে এই যে আমরা এটা দিলাম কি, যে এখানে আর দিলাম না, এটাকে বাস্তব সংখ্যা বোঝায়, যদি এটা গাঢ় করে দিবা, ঠিক আছে, এটাকে বাস্তব সংখ্যা বোঝায়। হ্যাঁ, এত ভেতরে সকল বাস্তব মানের জন্য আমাদের কি হবে, এটার হচ্ছে সমীকরণ পাওয়া যাবে। এই হলো আমাদের প্রসেসটা। তাহলে আমরা কিন্তু এক নম্বর অঙ্কটা পারছি। এখন দুই নম্বর অঙ্কটা দেখো আমাদের কি বলছে, যে আর এর কোন মানের জন্য, দুই নম্বর কি বলছে তোমাদের বইয়ে দেখো, আর এর কোন মানের জন্য আর এক্স প্লাস 2 ওয়াই সমান 5 এবং আর প্লাস 1 ইন্টু এক্স প্লাস 3 ওয়াই সমান 2 সমীকরণ দুইটির কোনো সমাধান পাওয়া যাবে না। তো এই এক নম্বর আর দুই নম্বর কিন্তু একই সিস্টেম ভাইয়া, একই সিস্টেম। এক নম্বরে আমরা পি মান বের করছি, আর হচ্ছে আর এ হচ্ছে দুই নম্বর কি আর এ মান বের করতে হবে। এখন এখানে তোমার শর্ত দিছে কি যে কোন, যে কি দুইটির কোনো সমাধান পাওয়া যাবে না, মানে কোনো সমাধান থাকবে না। তো কোনো সমাধান থাকবে না শর্তটা হচ্ছে কি, এখানে দেখো যে কোনো সাধারণ সমাধান নেই। তাহলে এই যে এখানে এই সমীকরণটা দেওয়া আছে a1 by a2 সমান b1 by b2 সমান 9 c1 by c2। এই যে এখানে যেহেতু আমরা এটা দিয়েছি, তোমরা জাস্ট এই যে এই রুলসটা ফলো করবা, আর এইখানে যে সেম প্রসেস, একবারে সেম প্রসেস করবা। না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। তো আমরা দুই নাম্বারটা হোমওয়ার্ক থাকবে, এবং তোমাদের হচ্ছে 3 এবং 4-এর ভিতর কোনটা করে দেবো আমি, 3 এবং 4-এর ভিতর 4 নাম্বারটা হচ্ছে একটু কঠিন আছে, তো আমি 4 নাম্বার করে করে দিই। তোমাদের 2 আর 3 হোমওয়ার্ক রইল, এই 2 আর 3 করে আমাদের গ্রুপে তোমরা জমা দিয়ে দেবা, আমি অ্যাপ্রুভ করবো, ঠিক আছে। তো আমি 2 3 4 নাম্বার অঙ্কটা উঠাচ্ছি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের 4 নম্বর অঙ্কটা কি, এ ও বি এর কোন মানের জন্য 3x minus a plus 1 into y সমান 3b minus 1 এবং 5x plus 1 minus 2b into y সমান হচ্ছে, এটা সমান কিন্তু, হ্যাঁ সমান হচ্ছে 3b। সমীকরণ দুটি অসংখ্য সমাধান থাকবে। তার মানে আমাদের আগের অঙ্কটাকে 1 নম্বর অঙ্কটাতে আমরা শুধুমাত্র কে এর মান জানো, আগের অঙ্কটা আমরা হচ্ছে পির মান বের করছিলাম, পির মান, আর এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের এ এবং বি দুইটা মান বের করতে হবে, কিন্তু সিস্টেম কিন্তু আমাদের একই। তো ফার্স্ট অফ অল আমাদের যা দেওয়া আছে সেগুলো উঠাইতে হবে। তো সলিউশনটা শুরু করি। তো কি দেওয়া আছে আমাদের, দেওয়া আছে হচ্ছে কি 3x minus a plus 1 into y 2b minus 1। তো এটাকে আমরা 1 নং সমীকরণ ধরবো, এবং হচ্ছে আমাদের কি আছে 5x minus plus হচ্ছে কি 5x plus 1 minus 2b into হচ্ছে y সমান 3b। আমরা এটাকে 2 নং সমীকরণ ধরবো। আগের মতোই কি করব আমরা, এখন কি করব, এখন 1 ও 2 নংকে বা 2 নং সমীকরণকে, 1 ও 2 নং সমীকরণকে আমরা কি করব, a1x plus b1y সমান c1 ও a2x plus b2y সমান c2 এর সাথে বা এর সাথে তুলনা করে পাই বা এর সহিত তুলনা করে পাই। তো আমি সুন্দর ভাষায় লিখতেছি, এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। তার মানে ভাইয়া এখানে লক্ষ্য করো, আমাদের কিন্তু অঙ্কটা বলছে কি যে এর সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে। এই লেখাটা ইম্পর্টেন্ট। এখানে বলছে কি অসংখ্য সমাধান থাকবে। তাহলে অসংখ্য সমাধান থাকা সত্ত্বেও কি ভাইয়া বলো তো, অসংখ্য সমাধান থাকা সত্ত্বেও হচ্ছে আমাদের যে মানগুলো থাকবে, অর্থাৎ a1 by a2 সমান b1 by b2 not equal, মানে সমান নয় c1 by c2। এই হচ্ছে আমার সত্যটা। তোমরা তোমাদের বইতে দেখতে পারো এইখানে যে 3 নাম্বার যে লাইনটা আছে, এই যে কোনো সমাধান, কোনো সাধারণ সমাধান নেই, তাই না? আচ্ছা এখানে সরি এটা হবে না, এখানে তোমাদের বলছে দুইটি অসংখ্য সমাধান থাকবে। আমি একটু বই থেকে প্রশ্ন দেখি, অসংখ্য সমাধান থাকবে, তার মানে ভাইয়া আমাদের কিন্তু অসংখ্য সমাধান থাকবে কোনটাই, এই যে এটাই তিনটাই সমান হবে। অর্থাৎ এই যে তোমরা 2 নম্বরের নিয়মটা যে a1 by a2 সমান b1 by b2 সমান c1 by c2, এই হচ্ছে নিয়মটা। এখানে সমাধান হবে এবং কি হবে আমাদের অসংখ্য সাধারণ সমাধান থাকবে। তারপরে এই শর্তটা লিখবো, এই শর্তটা আমাদের ফলো করতে হবে, ঠিক আছে? তো আমরা শর্ত লিখবো যে শর্ত মতে, শর্ত, আচ্ছা এখানে তুলনা করি আগে, তুলনা তো করলাম না, তো তুলনাটা করি আগে। তো এখানে আমরা a1 এর মান বের করি, এখানে এ ওয়ান মান কত হবে দেখো, আমরা কিন্তু একটু আগে শিখছি, তাহলে এক্স আর এক্স চলে যাবে, তাহলে এর মান হচ্ছে 3, বি ওয়ানের মান কত হবে, এখানে ওয়াই ওয়াই চলে যাবে, তাহলে এখানে minus a plus one, minus a plus one. এরপর হচ্ছে সি ওয়ানের মান কত হবে, ইয়া সি ওয়ানের মান হচ্ছে এখানে দেখো two b minus one, two b minus one. একইভাবে আমাদের এ টুর মান কত হবে, এ টুর মান কত 5, তাই না? বি টুর মান হচ্ছে কত, তোমরা কিন্তু একটু পড়ো হয়ে গেছো, এখানে কিন্তু আমি এবার তাড়াতাড়ি করতেছি, বেশি বোঝাইতেছে না, কারণ প্রথম যে এক নম্বর অঙ্কটা করলাম সেখানে কিন্তু অনেক বোঝাইছি যে কীভাবে এটা বের হবে, তো এখন তোমরা পারবে আশা করি। তাই বি টুর মান কত এখানে দেখো, এই যে বি টু, এই যে এখানে, তাই বি টু এখানে ওয়াই ওয়াই চলে যাবে, তাহলে এখানে কি থাকবে 1 minus 1 minus 2 b। এখানে ব্র্যাকেট কেন দিলাম না, কারণ এখানে প্লাস আছে, প্লাস থাকলে ব্র্যাকেট দিতে হয় না, আর এখানে মাইনাস ছিল এখানে ব্র্যাকেট দিচ্ছি। এই রুলটা কিন্তু আমরা আগের ভিডিওতে বলছিলাম তোমাদেরকে। তাহলে এখানে সি টুর মান কত হবে, সি টুর মান হচ্ছে এখানে সি টু, তাহলে এখানে 3 বি। তাহলে আমরা কিন্তু তুলনা করে ফেললাম। এখন আমাদের যে শর্তটা ছিল সেই শর্ত মধ্যে যে কাজ করতে হবে, শর্ত মতে যে আমাদের অসংখ্য সমাধান থাকা শর্ত হচ্ছে কি a one by a two সমান b one by b two সমান c one by c two, এই হলো আমাদের শর্তটা। তাহলে আমরা এখন এখান থেকে আমাদের কাজ করতে হবে, তাহলে আমাদের এখান থেকে কী করতে হবে, কাজ করতে হবে। তাহলে আমাদের এখানে দেখো জাস্ট মানগুলো বসাই দিব। এখানে এ ওয়ানের মান কত আছে, 3 আছে, ডিভাইডেড এ টুর মান কত আছে, এ টুর মান 5 সমান বি ওয়ানের মান হচ্ছে কি minus a plus one, a plus one divided b টুর মান হচ্ছে কত minus sorry 1 minus 1 minus 2 b। এরপর হচ্ছে সি ওয়ানের মান হচ্ছে টু বি মাইনাস ওয়ান, আর হচ্ছে সি টুর মান হচ্ছে 3 বি। এই হলো আমাদের সিস্টেমটা। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখো আমরা দুইটা সমাধান পাইছি, মানে কিভাবে, এখানে তোমার এ আছে, এখানে মাইনাস টু বি আছে, এখানে বির মান, এখানে আমাদের a plus one divided 1 minus 2 b আছে, আর এখানে তোমার হচ্ছে কি আছে, এখানে অঙ্কটা উঠান ঠিক আছে আমার, দেখি তো একটু অঙ্কটা উঠান ঠিক আছে কিনা দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু অঙ্কটা একটু ভুল করেছিলাম। এখানে দেখো আমাদের এই যে 5x plus 1 minus 2b, এখানে কিন্তু বি হবে না, এখানে কিন্তু এ হবে, ঠিক আছে, এখানে কিন্তু এ হবে, এই কারণে কিন্তু অঙ্কটা অনেক সময় মিলতেছিল না, এখানে কিন্তু এ হবে, তাহলে আমাদের এখানে এ হবে, এখানে এ হবে। এখন ঠিক আছে, তার মানে একটু দেখো যে এই 3/5 আমাদের কিন্তু তিনটা লাইন বেড়েছে, এখানে তিনটা লাইন বেড়েছে। তা আমরা কি করব, এখান থেকে আলাদা আলাদাভাবে করব। তো আমরা এই দুইটাকে মানে তুলনা করে এর মান বের করব, আবার এটার সাথে এটাকে তুলনা করে আমরা বির মান বের করবো। তো চলো কিভাবে আমরা একটু করি। তো ফার্স্ট অফ অল আমি এই দুইটাকে লিখবো, এই দুইটাকে তুলনা করব। হ্যাঁ, প্রথমত কি করব যে এখন কি কি আছে, 3/5 সমান মাইনাস হচ্ছে এ প্লাস 1 ডিভাইডেড হচ্ছে কি 1 মাইনাস 2a। আমরা এর সাথে তুলনা করলাম, তাহলে তুলনা করলে এখানে কি হবে একটু জিনিস দেখো, আমাদের এখানে বুঝতে পারো কিনা। আমরা জাস্ট ওর সাথে তুলনা করব, যে এখানে যে লাইনটা ছিল আমরা সেই লাইনটা জাস্ট উঠাইলাম, জাস্ট আমরা উঠাইলাম। এখন আমরা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে এখানে লক্ষ্য করো আমাদের এই যে থ্রিটা আমরা কিন্তু একটু আগে আর গুণন শিখছি, মানে আর গুণন না আর আর গুণ। তাহলে এখানে থ্রির সাথে ওয়ান গুণ করবো থ্রি হবে, এই থ্রির সাথে ওয়ান গুণ করবো থ্রি হবে। আবার এই যে মাইনাসটা ছিল দেখো, এই যে মাইনাসটা আমি এখানে লিখবো, তারপর এই থ্রির সাথে আবার টু এ গুণ করবো, তাহলে তিন দুগুণে কত সিক্স এ, তারপরে সমানে সমান। আশা করি তোমরা এখানে বুঝছো কী করলাম, আর আর গুণ, এইভাবে একটা আর আর এভাবে আর আর গুণ, অর্থাৎ এদিকে এদিকে আর আর গুণটা করবো। তাহলে এখানে আমরা কী করলাম যে এই থ্রির সাথে ওয়ানকে গুণ করলাম থ্রি হবে, এই মাইনাসের মাইনাস, আবার থ্রির সাথে টু গুণ করলাম তাহলে সিক্স এ। একইভাবে এখানে একটা লাইন দেখো, এই ফাইভটা আমরা লিখলাম। আর এইখানে একটা জিনিস লক্ষ্য করো, আমরা এখানে একবারে করে দিব, এইখানে 5 গুণ আকারে দিই, হ্যাঁ 5 গুণ আমাদের এই যে মাইনাস এটা আমরা ব্র্যাকেট উঠাই দেবো, এই মাইনাসটা এর সাথে গুণ হলে কি হবে মাইনাস এ, আবার মাইনাস প্লাসে মাইনাস ওয়ান, এখানে তুমি ব্র্যাকেট দাও। এখন এই লাইনটা আমরা করে নিলাম এখানে, তাহলে এখন আমাদের এটা দেওয়া দরকার নাই। আমি একটা আরেকবার বোঝা ভালো মতো, অনেকে এখানে বুঝতে পারে না। এখানে কী করলাম, তো আমরা এই ফাইভটাকে লিখলাম ব্র্যাকেট, এই মাইনাসটা এর সাথে গুণ হবে, তাহলে এখানে কিন্তু এর সাথে প্লাস আছে মনে মনে, তো মাইনাস প্লাসে মাইনাস এ, আর এই মাইনাস প্লাসে মাইনাস ওয়ান। আশা করি এখন তোমরা বুঝছো। তাহলে এখন আমরা গুণ করে দিব, দেখো এই 3 মাইনাস 6 এখানে সেম থাকবে, এই ফাইভটা এখন মাইনাস এর সাথে গুণ হবে তাহলে মাইনাস ফাইভ এ, আবার এই মাইনাসের মাইনাস এই ফাইভটা ওয়ানের সাথে গুণ হবে তাহলে আমাদের কী হবে মাইনাস ফাইভ। দেখো তোমরা এই লাইনটা ভালো মতো বুঝতে পারছো কিনা কমেন্ট করে জানাও যেখানে তোমরা বুঝতে পারছো কিনা। তা এখন যদি বুঝে থাকো তাহলে আমরা কি করব, যে যেখানে যেখানে যে মানের সাথে এ আছে, কি আছে, যে মানের সাথে এ আছে তাদেরকে এক জায়গা করব, আর যার সাথে এ নাই মানে ধ্রুবক, ধ্রুবক মান মানে কি, যে মানটা সিঙ্গেল থাকে, যে মানটা সিঙ্গেল থাকে তাদেরকে এক জায়গা করবো। তাহলে এখানে সিঙ্গেল কে কে আছে, আমি একটু অন্য কালি ব্যবহার করি। এখানে সিঙ্গেল আছে হচ্ছে 3 সিঙ্গেল আছে আর হচ্ছে আমাদের 5 সিঙ্গেল আছে, তো 3 আর 5কে এক জায়গা করবো, আর এই 6 আর হচ্ছে মাইনাস 5কে এক জায়গা করবো। তাহলে আমরা এখান থেকে কি করব, দেখো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে এই 6 এটা আমরা একটু, তো এখানে দেখো আমরা এই মাইনাস সিক্সে এখানে লিখলাম সমান, সমান না, এই যে দেখো সমানে এই পাশে মাইনাস ফাইভে আছে, অর্থাৎ এই ফাইভে একটা মাইনাস আছে, আমরা সমানে যদি এদিকে নিয়ে আসি মানে বাম পাশে নিয়ে আসি মাইনাস ফাইভে, এখানে আমরা যদি সমানে বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস ফাইভে হয়ে যাবে, আর সমানটা লিখলাম, আর এখানে মাইনাস ফাইভ আছে, আর এখন দেখো এই থ্রিটা এখানে আছে প্লাস আছে, এখন সমানের ওই পাশে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, আশা করি তোমরা এটা বুঝছো। বা এখন এই -6 এ থেকে যদি একটা 5টা 5-এ চলে যায়, মানে এক কথায় এখানে -6 আছে আর এখানে 5 আছে, তো -6 থেকে 5 চলে গেলে মাইনাসে হয়, কি হয়? মাইনাসে হয়, সমান। আর এইখানে দেখো -5 আর মাইনাস হচ্ছে 3, আমাদের যোগ করলে -8 হয়। তারপর আমরা বা লিখতে পারি বা অতএব লিখতে পারি, এই উভয় পক্ষ থেকে মাইনাসকে আমরা বাদ দিয়ে দিব, তাহলে এ সমান আমাদের 8। তার মানে কিন্তু আমরা এর মান কিন্তু খুব সহজেই পেয়ে গেলাম। আশা করি তোমরা ভালো মতো ক্যালকুলেশনটা বুঝতে পারছো। আমাদের এই অঙ্কগুলো ক্যালকুলেশনই মেন, এই অঙ্কগুলো ক্যালকুলেশনই মেন। তো আমরা এটা বের করলাম। একইভাবে আমরা এখন কি করব, আমরা যে এর সাথে তুলনা করলাম, এখন আমরা এটা মুছে দিব, এখন ওর সাথে ওর তুলনা করব। তো আমি এটা একটু মুছি, উপর থেকে একটু মুছে দেই। তো আমরা এখন কি করব, আমি এই লাইনটা উঠাই যে এখন কি আবার তোমরা নিচে নিচে করবে এখান থেকে, এই যে যেখানে 3 5 পাই ছিল সমান ছিল হচ্ছে ডেটা 2b - 1 divided 3b, এখন ওর সাথে তুলনা করব, বুঝছো, ওর সাথে তুলনা করবো। তো আমি এটা এখন মুছে দিই, এটা দরকার নাই। তো এখন কি করবো দেখো, আমাদের এখানে ফার্স্ট অফ অল এই 3বির সাথে এর 3 গুণ করবো, তা 3 তিরিকে 9b সমান এই 5টা ওর সাথে গুণ আছে, তাহলে 5 দুগুণে 10, 10 আর বি এ মাইনাসের মাইনাস, আর 5টা 1-এর সাথে গুণ হবে 5, বুঝছো গুণটা। বা এখানে এখন কি হবে, এই 9b, sorry 9b, আমাদের 10bটা এখানে কি ছিল ওই আগের মতোই, যে যেখানে হচ্ছে আমাদের চলক আছে সেগুলোকে আমরা একসাথে নিয়ে আসবো আর সিঙ্গেল মানকে ওই দিকে নিব। তো এই 10bটা এখানে প্লাস ছিল, সমানের বাম দিকে আনলে -10b হয়ে যাবে, আর এখানে -5 থাকবে। এখানে 9b থেকে 10b চলে গেলে -b থাকে, সমান -5, অতএব বি সমান আমাদের 5 আসলো। তাহলে আমরা কিন্তু এখানে এ এবং বির মান পেয়ে গেলাম, তাই না? তাই আমি এখানে বলতে পারি এ এবং এর মান কত পেলাম, 8 পেলাম না? এখানে বলতে পারি যে এ এবং বলতে পারি কি যে যদি একটু মনে রাখবা, যদি এখানে এ এবং বির মান মাইনাস আসতো তাহলে বলতাম যে এ এবং বির মান মানে যে মানগুলো বের হয়েছে এ এবং বির মান -5 যদি সাপোজ মাইনাস আসতো, তাহলে এই মান ব্যতীত অন্য সকল মানের জন্য আমাদের এই সমীকরণগুলোর অসংখ্য সমাধান থাকবে। যেহেতু এখানে প্লাস আছে তাই আমাদের এটা ব্যতীত বলা যাবে না, বলতে হবে কি যাতে এ ও বি অর্থাৎ যে এ সমান কত পেয়েছি 8 ও বি সমান 5 মানের জন্য আমাদের কি থাকবে, মানের জন্য সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে, সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে আমাদের মাথা কাটাবের কাজগুলো। আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা।
আমি অবশ্যই তোমাদের বোঝাই দেবো। নেক্সট ক্লাসে আমরা এই এক ক্লাসে শেষ করব। আগামী যে 5 নাম্বার ক্লাসটা হবে সেটা তোমরা কালকে পেয়ে যাবা। কালকে সকাল হচ্ছে আমরা 10টার দিকে আপলোড দিতে পারি বা বিকালেও দিতে পারি, আমি রুটিনটা এখন দেওয়া হয় না, দিয়ে দেবো খুব শীঘ্রই। তো আমরা এই যে প্রতিস্থাপন আর অপনয়ন আর গুণন রৈখিক পদ্ধতিতে A to Z যা যা আছে সকল কিছুর সমাধান আগামী ক্লাসে হবে, ঠিক আছে? তো আজকে সবাই ভালো থাকো, আজকে ক্লাসটা এখানে আমরা শেষ করব।